লটারি লটারি লটারি, মাত্র বিশ টাকায় একটি মোটর সাইকেল, মাত্র বিশ টাকায় একটি মোটর সাইকেল।
এদের মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে মঞ্চের পাশে এসে বকশিস রিসিভ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যে আমাদের প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি, লটারির দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার একটি স্মার্টফোন।
পহেলা বৈশাখ শুধু একটি দিন নয়, এটি বাঙালির হৃদয়ের উৎসব। নতুন দিনের আলো, নতুন বছরের শুরু আর নতুন সম্ভাবনার হাতছানি নিয়ে আসে বাংলা নববর্ষ। বাংলার মানুষের কাছে এ দিনটি কেবল নতুন ক্যালেন্ডার পাল্টানোর দিন নয়, এটি এক অনুভব, এক আত্মিক উচ্ছ্বাস, যা আমাদের শিকড়ের সঙ্গে নতুন করে জড়িয়ে দেয়।
এদের মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে মঞ্চের পাশে এসে বকশিস রিসিভ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রতি বছর চোদ্দই এপ্রিল ঘটা করে পালিত হয় বাংলা নববর্ষ।
থেকে যারা
লাল সাদা পোশাক, পান্তা ইলিশ, মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা সব মিলিয়ে এই দিনটিকে বাঙালি জাতি উদযাপন করে প্রাণ খুলে। তবে এখানেই প্রশ্ন উঠে, বাংলা নববর্ষ আমাদের জীবনের এত গুরুত্বপূর্ণ কেন? কেন শতাব্দীর পর শতাব্দী ধরে এই একটি দিন আমাদের সংস্কৃতির সঙ্গে এত নিবিড়ভাবে জড়িয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই চলুন ফিরে যাই পহেলা বৈশাখের ইতিহাস, বাংলা নববর্ষ উদযাপনের ইতিহাস আর সেই বর্ণাঢ্য শোভাযাত্রার ইতিহাসে, যেখানে বাঙালির ঐতিহ্য আর আত্মপরিচয়ের গল্প লেখা আছে রঙে, আলোয় আর সুরে।
দের মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে মঞ্চের পাশে এসে বকশিস মিছিল করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাংলা নববর্ষ আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ কেন? বাংলা নববর্ষ কেবল একটি তারিখ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের প্রতীক, সংস্কৃতির দিগন্তে গর্বিত একটি পতাকা। এই দিনটি আমাদের জাতিসত্তা, ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রীতির নিদর্শন।
মঞ্চের পাশে এসে
হালখাতা, মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা, লাল সাদা পোশাক আর মিষ্টি মুখ সব মিলিয়ে এটি এমন এক উৎসব যেখানে ধনী গরিব, শহর গ্রাম, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে উদযাপন করে।
দের মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে মঞ্চের পাশে এসে বকশিস মিছিল করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এটি শুধু ব্যক্তিগত বা পারিবারিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, ব্যবসা বাণিজ্যও এই দিনটিতে রয়েছে বিশেষ গুরুত্ব। ব্যবসায়ীরা নতুন খাতা খুলে হালখাতা করেন। এই দিনে আমরা পুরনো বছরের দুঃখ, গ্লানি আর হতাশা ঝেড়ে ফেলে নতুন করে বাঁচার প্রেরণা পাই।
বকশিস মিছিল করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে মঞ্চের পাশে এসে বকশিস নিশ্চিত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
নতুন বছর মানেই নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন। তাই পহেলা বৈশাখ আমাদের মনে করিয়ে দেয় আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি। সামাজিকভাবেও এটি এক মিলন মেলা, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য আর সংস্কৃতির অপূর্ব সম্মিলন। সত্যি বলতে বাংলা নববর্ষ আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা বাঙালি, আমাদের রয়েছে একটি নিজস্ব ইতিহাস, একটি গর্বিত পরিচয়।
মেলার প্রধান আকর্ষণ হুরিয়ে চরকি, হুরিয়ে চরকি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা হুরিয়ে চরকি, মাত্র পঞ্চাশ টাকা চলছে, চলছে মাত্র পঞ্চাশ টাকা হুরিয়ে চরকি, হুরিয়ে চরকি।
পহেলা বৈশাখের ইতিহাস বলতে গেলে ফিরে যেতে হয় মোগল আমলে। মোগল সম্রাট আকবর প্রথমবারের মতো বাংলা সনের প্রচলন করেন। তখন কৃষিপ্রধান এই অঞ্চলে খাজনা আদায়ের সময় মুসলিম হিজরি সন অনুযায়ী দিন নির্ধারিত হতো, যা ছিল চাঁদের উপর নির্ভরশীল। ফলে কৃষকেরা ফসল ওঠার আগেই খাজনা দিতে বাধ্য হতো। এই সমস্যার সমাধানে সম্রাট আকবর হিজরি ও সৌর সন মিলিয়ে এক নতুন ক্যালেন্ডার পরিবর্তন করেন। এটাই আজকে বাংলা সাল। ইতিহাসবিদ আবুল ফজল আইনি আকবরীতে এই পঞ্জিকার বিবরণ দিয়েছেন। এই বাংলা সনের প্রথম দিনটি হল পহেলা বৈশাখ। শুরুতে দিনটি ছিল আর্থিক লেনদেন ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রিক। ব্যবসায়ীরা খাজনা প্রদান করতেন, জমিদাররা আয়োজন করতেন মিষ্টিমুখ ও ভোজের। কিন্তু সময়ের সাথে সাথে এই দিনটি হয়ে ওঠে সাংস্কৃতিক ও জাতীয় উৎসব রূপে। উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে পূর্ব পাকিস্তান এই দিনটিকে বাঙালি সংস্কৃতির প্রতীক হিসাবে গণ্য করেন এবং স্বাধীনতার পর থেকে বাংলা নববর্ষ আরও বৃহৎ পরিসরে জাতীয় উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। আজ বাংলা নববর্ষ উদযাপনের ইতিহাস শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্তের নয়, এটি এখন বাঙালির আত্মপরিচয়ের গর্বিত স্মারক। পহেলা বৈশাখ আমাদের বলে দেয়, আমরা এক, আমরা বাঙালি।